দেশের রাজনীতিতে খুবই বিতর্কিত এক নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে এবার তারা স্থাপন করেছেন দারুণ এক দৃষ্টান্ত। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সাত দফা দাবি আদায়ে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল। সকালে শুরু হওয়া এই সমাবেশ শেষ হয় সন্ধ্যা ছটার দিকে। তবে কার্যক্রম শেষ হওয়ার পর জামায়াতের কর্মীরা যা করল তার রীতিমতো দৃষ্টান্ত হয়ে রইল দেশের বাদবাকি রাজনৈতিক দলগুলোর জন্য। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে জাতীয় সমাবেশ করে জামায়াতে ইসলামী বাংলাদেশ। ফলে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় ও রমনা পার্ক এলাকায় ব্যাপক জনসমাগম হয়। এতে এসব এলাকায় ময়লা আবর্জনা স্তূপ জমে। তবে সমাবেশ স্থল ত্যাগ করার আগে সে ময়লা সরানোর ব্যবস্থা করেন তারা। জামায়াতের নেতাকর্মীরা ময়লা আবর্জনা পরিষ্কার করে এরপর বাড়ি ফেরেন। বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানা জামায়াতের আমির ও ঢাবির সাবেক শিবির সভাপতি অ্যাডভোকেট শাহ মাহফুজুল হক। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার অ্যাকাউন্টে লিখেন, আজকে প্রোগ্রামের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে ময়লা আবর্জনা হয়েছে আমরা তা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ক্যাম্পাসের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হবে ইনশাল্লাহ। শনিবার সন্ধ্যার পর ঢাবির কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মাহফুজুল হকের নেতৃত্বে এ পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়। জামায়াতের ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে মাঠ পরিষ্কার কর্মসূচি আমরা শুরু করেছি, পরিপূর্ণভাবে পরিষ্কার করে এরপরে বাড়ি ফিরব ইনশাল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত এক আলোচিত নাম। বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে থাকা এ দল রাজনৈতিক ঐক্য গড়েছে আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ের সাথে। দলটি স্বাধীনতার সময়ে নিজেদের নিকৃষ্ট কার্যকলাপের জন্য প্রকাশ্যে কখনো ক্ষমা চায়নি। তবে ইদানিং বিভিন্ন ইতিবাচক কার্যকলাপের মাধ্যমে তারা আবারও সুনজরে আসার চেষ্টা করছে।